আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, গত তেইশ জানুয়ারি আপনারা সকলেই জানেন যে ভারতে একটি প্রোগ্রামে, একটি সাংবাদিকদের জন্য একটি অনুষ্ঠানে শেখ হাসিনার একটি অডিও বার্তা প্রচার করা হয়। এই প্রথম শেখ হাসিনার কোনো অডিও বার্তা এভাবে প্রকাশ্যে সরাসরি জনসমক্ষে বা সাংবাদিকদের উদ্দেশ্যে প্রচার করা হয়। সেই তার যে দশ মিনিটের অডিও বার্তাটি ছিল, সেই অডিও বার্তায় তিনি পাঁচটি বিশেষ বিষয়কে পাঁচ পাঁচ দফা বলতে পারেন তুলে ধরেছে, যেটি আন্তর্জাতিকভাবে এবং বিভিন্ন রাজনৈতিক মহলে সাড়া পড়েছে এবং মনে করা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটি ছিল তারপরে শেখ হাসিনার এই অডিও বার্তাটি বেশ সাড়া ফেলেছে সারা বিশ্বে। এবং এর পরপরই জাতিসংঘ থেকে নির্বাচন বিষয়ে যেই বার্তা বা ইউএই থেকে বা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যেই কথাগুলো বলা হচ্ছে, তাতে মোদ্দা কথা হচ্ছে যে শেখ হাসিনা বর্তমানে যে কৌশলী রাজনীতির অবস্থান নিয়েছেন, উনি আক্রমণাত্মক জায়গা থেকে বেশ কিছুটা কৌশলী হয়েছে এবং তার সেই কৌশলী ভূমিকা প্রশংসিত হচ্ছে। আগে আমরা দর্শক চলুন যে আমরা একটু জানার চেষ্টা করি যে শেখ হাসিনা আসলে তার যে পাঁচ দফা, সেই পাঁচ দফা কি বললেন। উনি প্রথমে বলছেন যে জাতিসংঘকে আমন্ত্রণ করে বিগত বছরের ঘটনাবলীর নিরপেক্ষ তদন্ত করতে হবে, যেখানে আসল সত্য বা খাঁটি সত্যটা প্রকাশ করতে হবে, বের করে আনতে হবে। সরকার যেই কথা বলছে বা যেই সত্যর কথা বলছে সেই সত্য নয়, প্রকৃত সত্য যেটি সেই প্রকৃত সত্য মানুষের সামনে আনতে হবে। খাঁটি সত্য, আওয়ামী লীগের ভাষায় বা শেখ হাসিনার ভাষায় এটি হচ্ছে খাঁটি সত্য প্রচার করতে হবে। দুই নম্বর যেই কথাটি উনি বলছেন যে ইউনূস সরকারকে অপসারণ করতে হবে। এই ইউনূস সরকারের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সকল কিছু বাংলাদেশে একেবারে সর্বনিম্ন অবস্থানে চলে গিয়েছে, ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। কাজেই এবং এই ইউনূস সরকারের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, তাই ইউনূস সরকারের অপসারণ করতে হবে। এরপরে উনি তিন নম্বর যে বিষয়টি তুলে এনেছেন সেটি হচ্ছে সংখ্যালঘু নির্যাতন এবং নারীদের বিরুদ্ধে বা নারীদের উপরে এই সরকারের আমলে যে অমানবিক নির্বাচন নির্যাতনগুলো ঘটেছে, আপনারা জানেন ইতিমধ্যে যে বেশ কিছু ধর্ষণের ঘটনা আলোড়ন তৈরি করেছে, সেইগুলোকে সামনে এনে যে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছেন। চার নম্বরে বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে সাংবাদিক এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে জেলে পাঠানো হচ্ছে এটি বন্ধ করতে হবে এবং এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন উনি বা সোচ্চার হওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। সর্বোপরি পাঁচ নম্বরে যেটি বলছেন যে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে ভয় দেখিয়ে তাদেরকে চুপ করার যে অপপ্রচেষ্টা চালানো হচ্ছে সেটি করা যাবে না, বা করা হলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং এই প্রথম উনি বললেন যে রুখে দাঁড়ানোর কথা বললেন, ইউনূস সরকারকে হটানোর কথা বললেন এবং উনি এই প্রথম সামনে একটি আন্দোলনের ইঙ্গিতের কথা বললেন। এর আগে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বা বিভিন্নভাবে বিভিন্ন ভারতীয় বিভিন্ন সংবাদপত্র থেকে জানতে পেরেছি, ইঙ্গিত পেয়েছি, কিন্তু এই প্রথম উনি ওনার নিজের মুখে কোনো অডিও বার্তায় আমরা এই প্রথম এটি জানতে পারলাম। এছাড়া আরেকটি যে বিষয় এখানে আমরা জানতে পারলাম যে উনি খুব শীঘ্রই ভারতীয় কিছু মিডিয়া ছাড়া ভারতীয় কিছু সাংবাদিক বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে উনি খুব শীঘ্রই এরপরে ভিডিও বার্তায় আসবেন, এরপরে হয়তো উনি লাইভে আসবেন সরাসরি, এবং ধীরে ধীরে এই যে আস্তে আস্তে পর্যায়ক্রমে ওনারা বোঝানোর চেষ্টা করেছেন যে দেখুন এটি একটি রুটিন ওয়ার্কের মতো। প্রথমে উনি ওনার দলীয় নেতাকর্মীদের সাথে কথা বলতেন, এরপরে সাংবাদিকদেরকে ইমেলের মাধ্যমে ইন্টারভিউ দেওয়া শুরু করলেন, এরপরে দেখুন সাংবাদিকদেরকে অডিও বার্তা দিলেন, এরপরে ভিডিও বার্তা, এরপরে উনি সরাসরি লাইভে আসবেন, এরপরে হয়তো উনি নিজেই সরাসরি প্রকাশ্যে আসবেন, সামনাসামনি আসবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন, আন্দোলনের ডাক দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার এই কার্যক্রমে সরকার কি ভয় পেয়েছে? সরকারের বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে বলতে শোনা গেছে যে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন যদি নিরপেক্ষ না হয় তাহলে তার জন্য নাকি আওয়ামী লীগ দায়ী থাকবে। তাহলে এটাতে কি বোঝা যায়? এক, এমনটি হতে পারে যে সরকার আগে থেকেই জানে যে এই নির্বাচন নিরপেক্ষ হবে না বা সরকার নির্বাচনটি নিরপেক্ষ করবেন না, সরকার তাদের পছন্দের কাউকে নির্বাচিত করে নিয়ে আসবেন। যেমন আমরা জানি যে গণভোটের ব্যাপারে সরকার হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, পক্ষ নিয়েছে। সরকার তো আসলে কোনো পক্ষ নিতে পারে না, সরকারকে হতে হবে নিরপেক্ষ। কিন্তু সরকার রাষ্ট্রের টাকা ব্যবহার করে, রাষ্ট্রের সকল আহ অর্গানগুলোকে ব্যবহার করে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। ঠিক সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট দলের পক্ষেও প্রচারণা চালাচ্ছে এবং সেই দলটি যে দশ দলীয় জোটের সাথে রয়েছে আমরা সেটিও জানি। তার মানে সেই দলের পক্ষে প্রচারণা চালানো মানে দশ দলীয় জোটের প্রচারণা চালানো। তাহলে আমরা এর থেকে কি কি ইঙ্গিত পেলাম দর্শক?
সরকার তাহলে কি আসলেই নিরপেক্ষ নির্বাচন চায়? বা নির্বাচনটি আসলেই কি নিরপেক্ষ হবে, নাকি আমাদের মহাজ্ঞানী মহাপ্রতাপশালী বাংলাদেশের সব থেকে সর্বজ্ঞানী একমাত্র ব্যক্তি জনাব প্রেস শফিকুল আলম সাহেব, উনি যেই মন্তব্য করেছেন বা উনি যেই কথাগুলো বলে থাকেন সেগুলোই আসলে প্রকৃত সত্য কথা। দর্শক, আপনারা কি মনে করেন? এই ভদ্রলোকের থেকে দ্বিতীয় কোনো জ্ঞানী ব্যক্তি কি বাংলাদেশে বর্তমানে রয়েছে? সকল বিষয়ে ওনার অবাধ বিচরণ, এমন কোনো বিষয় নাই, এমন কোনো বিষয় নেই যেটি উনি জানেন না। সেটি নাসার রকেট তৈরি করা থেকে শুরু করে ওনাকে যদি পারমাণবিক অস্ত্রর জ্ঞানের কথা বলা হয়, উনি সম্ভবত সব জ্ঞান আমাদেরকে দিতে পারবেন। এবং উনি বলেছেন যে আমাদের এই মহামান্য জনাব প্রফেসর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা চলে গেলে নাকি এদেশের মানুষ কাঁদবে। দর্শক, আপনারাই ভালো জানেন, উনি গেলে ব্যবসা, দেশের ব্যবসা বাণিজ্য আড়াইশোর উপরে শিল্প কলকারখানা বন্ধ হয়েছে, থার্টি পার্সেন্ট রপ্তানি বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য একেবারে শেষ। সর্বশেষ যেটি হচ্ছে বাংলাদেশের সব দল মত নির্বিশেষে সকল মানুষের একটি মিলন মেলার জায়গা ছিল বাংলাদেশের ক্রিকেট, সেটিকে শেষ করে তারপরে হয়তো উনি ওনার যাত্রা শেষ করবেন। একাত্তরে দর্শক, একটি কথা না বললেই নয়, উনিশশো একাত্তরে যখন হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা জেনে গিয়েছিল পরাজয় নিশ্চিত, তখন তারা এই দেশটিকে মেধাশূন্য করতে চেয়েছিল। স্বাধীনতা বিরোধী যেই শক্তিটি এখন আবার সক্রিয়, আমাদের দেশের মেধাকে তারা মেধার মেধাবী মেধার কোটা নাই মেধা, এই ঠুনকো আইডিয়া মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে জাতিকে মেধাশূন্য করার যে খেলায় মেতে উঠেছে, সেই জায়গাতে তারা বোধহয় অনেকটি সাকসেসফুল হয়েছে। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন, নাকি জাতিকে মেধাবী করে তোলা হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।